লগে রয়েছে আমি এখানে মসুর ডাল আর খেসারির ডাল এগুলা ধুয়ে ভিজিয়ে রাখছি। আর এখানে লইট্টা শুটকি রাখছি ধুয়ে। তো এগুলো আমি আজকে রান্না করব। আজকে একটা নতুন রেসিপি, এই রেসিপিটা হয়তো আপনারা অনেকে খান নাই, আজকে আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো। আর মুরগির মাংস ধুয়ে রাখছি, এগুলো রান্না করব। আমি পেঁয়াজ আর শুটকি একসাথে একটু ভুনা করে ফেলছি। এখন আমি বাকি উপকরণ দিচ্ছি। তো 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি, একটু ঝাল করে রান্না করতে হবে যেহেতু শুটকির ডাল। তারপর আমি 1.5 চামচ মরিচের গুঁড়া দিচ্ছি এখানে, আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো এগুলো একটু কষা হোক, তারপর আমি ডালগুলা দেবো। এই ডালটা কিন্তু অনেক মজা লাগে আমার কাছে, অনেক দিন পরে রান্না করতেছি ডালটা। কষানো শেষ, আমি ডালটা দিয়ে দিচ্ছি। এখন ডালটা একটু সিদ্ধ হোক, তারপর আমি ঝোলটা দিয়ে দেবো। আদা রসুন বাটা আর পেঁয়াজ সবগুলো একসাথে একটু ভুনা করে ফেলছি। এখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসগুলো একসাথে একটু কষা করে ফেলবো, তারপর আমি হলুদ মরিচের পেস্ট দেব। শেষ, আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর ধনিয়ার গুঁড়া দিচ্ছি, তারপর হলুদের গুঁড়া দিচ্ছি 1 চামচ। এখন আমি আরেকটু কষে নেব এগুলা উপকরণগুলো। আজকে আমার পাতিলটা একটু ছোট হয়ে গেছে। দেখি আমার খেসারির ডালগুলা একটু মানে সিদ্ধ হতে সময় লাগবে, মসুর ডাল তো সিদ্ধ হয়ে যায়। খেসারির ডালটা এখনো সিদ্ধ হয় নাই, এটা আরও রাখতে হবে। তাই আমি আরও 10 মিনিট রাখবো ডালটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আঁচটা একটু ছোট করে দিচ্ছি। মেঘলা হয়ে আছে, একদম মেঘলা, একটু একটু বাতাস হচ্ছে, খুব সুন্দর ওয়েদারটা, অনেক মেঘ আকাশে, খুব সুন্দর আকাশটা দেখা যাচ্ছে। মাংসটা হয়ে গেছে আমার।
এখন একটা ম্যাজিক মশলা দেব। ডালটা হয়ে গেছে, একদম ঘন করে আমি রান্নাটা করছি, পাতলা করি নাই। এই শুটকির ডাল আর মুরগির মাংস কেমন হলো একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই দুটা রেসিপি আপনাদেরকে আজকে দেখালাম। ওকে, ভালো থাকবেন। আর যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই, তারা একটু সাবস্ক্রাইব করে ফেলিয়েন। ওকে, আল্লাহ হাফেজ।